ময়দা কম, চকলেট বেশি, ওপর থেকে ক্রাস্টি আর ভেতরে চকলেটি। মুখে দিলেই মনে হবে ব্লাস্ট হয়েছে চকলেটের লাভা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে তৈরি করতে যাচ্ছি ছোট বড় সকলের পছন্দের একটি ডেজার্ট, ডার্ক চকলেট ব্রাউনি, যা তৈরি করতে লাগবে না কোনো প্রকার বিটার মেশিন, না লাগবে বেকিং পাউডার বা বেকিং সোডা। খুবই সহজ, মন চাইলেই ঝটপট তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নিচ্ছি dark chocolate brownie recipe. Dark chocolate brownie তৈরি করার জন্য প্রথমেই আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। আমি রেগুলার চিনিটা ব্যবহার করছি, আপনারা চাইলে ব্রাউন সুগার বা আইসিং সুগারও ব্যবহার করতে পারেন। একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে চিনি আর ডিমটিকে ভালোভাবে বিট করে নিচ্ছি। আপনারা চাইলে এক্ষেত্রে বিটার মেশিনও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কাঁটা চামচ দিয়েও কাজটি করে নিতে পারেন। চিনিটা গলে আসার আগ পর্যন্ত বিট করে নিয়েছি। এবার এটিকে একটি সাইডে রেখে দিচ্ছি। এখানে এক কাপ পরিমাণ ডার্ক চকলেট নিয়ে নিয়েছি আর নিয়েছি হাফ কাপ পরিমাণ বাটার। এই বাটারটিকেও আমি ফ্রিজ থেকে আধা ঘন্টা আগে বের করে রেখেছিলাম। এবার এটিকে মাইক্রোওয়েভে মেল্ট করে নিচ্ছি মাত্র বিশ সেকেন্ডের জন্য। এরই মাঝে আমি মোল্ড রেডি করে নিচ্ছি। আমি এখানে ছয় ইঞ্চি সাইজের একটি স্কোয়ার মোল্ড নিয়ে নিয়েছি। সামান্য পরিমাণ তেল ব্রাশ করে একটি সাধারণ কাগজ মোল্ডের মধ্যে সেট করে নিচ্ছি। বাটার আর চকলেটটি মেল্ট হয়ে গিয়েছে। একটি স্প্যাচুলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই প্রসেসটি ডাবল বয়লার প্রসেস, অর্থাৎ গরম পানির হাঁড়ির ওপর রেখেও চকলেটটাকে মেল্ট করে নিতে পারেন। এবার এই মেল্ট করা চকলেট বাটারটি ফ্যাটানো ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নেব।
আমি আজকে ডার্ক চকলেট ব্রাউনি তৈরি করব, এর জন্য ডার্ক চকলেট নিয়ে নিয়েছি। সাধারণত ডার্ক চকলেট কিছুটা তেতো হয়ে থাকে। আপনারা যারা ডার্ক চকলেট খেতে পারেন না বা পছন্দ করেন না, তারা চাইলে মিল্ক চকলেট বা হোয়াইট চকলেট দিয়েও ব্রাউনিটিকে তৈরি করে নিতে পারেন। একটি স্ট্রেনারে করে এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা এবং ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কোকো পাউডার। শুকনো উপকরণগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। একটি স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে সবগুলো মিক্স করে নিচ্ছি। এই ব্যাটারটা কিছুটা স্টিকি এবং আঠালো মনে হবে, তবে এর মধ্যে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। ব্রাউনিটা খেতেও কিন্তু অনেকটা স্টিকি এবং চিউই তৈরি হবে। যেহেতু আজকের ব্রাউনিটি আমি ইলেকট্রিক ওভেনে তৈরি করব, ওভেনটিকে আমি একশো আশি ডিগ্রিতে দশ মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। ব্রাউনির ব্যাটারটি তৈরি হয়ে গেলে মোল্ডে ঢেলে নিচ্ছি। দুই তিনবার ট্যাপ করে মোল্ডটিকে ওভেনে দিয়ে দিচ্ছি পঁচিশ মিনিটের জন্য। তাপমাত্রা থাকবে একশো আশি ডিগ্রিতে। আমার ব্রাউনিটি তৈরি হয়ে গিয়েছে। কিছুটা ঠান্ডা হবার পর মোল্ড আউট করে নিচ্ছি। ব্রাউনি কখনো গরম থাকা অবস্থায় মোল্ড আউট করবেন না অথবা কাটতে যাবেন না, এতে করে এর শেপ নষ্ট হয়ে যেতে পারে। একটি নাইফের সাহায্যে ছোট ছোট স্কোয়ার করে ব্রাউনিটিকে কেটে নিচ্ছি।
দেখতেই পারছেন আমার নাইফটা কিন্তু একেবারে ক্লিন এসেছে, অর্থাৎ ব্রাউনিটি খুব ভালোভাবে বেক হয়েছে। এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন এর ভেতরটা কতটা ময়েস্ট এবং চকলেটি হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথেই যেন মিলিয়ে যাবে।
এই ব্রাউনিগুলো বাইরে থেকে যতটা ক্রাস্টি মনে হচ্ছে, এর ভেতরটা ততটাই ময়েস্ট এবং চিউই হয়েছে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।